সমুদ্রের মাঝে অভিশপ্ত দ্বীপে ব্ল্যাক ওয়াটার ফোর্ট নামের এক কারাগার, যার নাম শুনলেই বড় বড় অপরাধীদের আত্মা কেঁপে ওঠে। যেখান থেকে পালানোর একটাই রাস্তা, তা হলো মৃত্যু। চারদিকে শুধু উত্তাল ঢেউ আর হাঙরের ভয়। এই দুর্ভেদ্য দুর্গ থেকে আজ পর্যন্ত কেউ জীবন্ত ফিরতে পারেনি। একসময় এই দুর্গে পা রাখে লিও নামের এক জিনিয়াস। তার চোখে ভয় ছিল না, ছিল শুধু স্বাধীনতার এক আগুন। সবাই যখন নিয়তির কাছে হার মেনে নিয়েছিল, লিও তখন পরিকল্পনা করে সাধারণ একটা চামচ, একটা নেল কাটার আর বাতিল রেনকোটকে বানিয়েছিল তার পালানোর অস্ত্র। প্রহরীদের বোকা বানাতে সে তৈরি করেছিল নিজের নকল প্রতিমূর্তি। এখন প্রশ্ন হল, লিও কি এই ভয়ানক কারাগার ভেঙে পালাতে পেরেছিল, নাকি সমুদ্রের গভীরেই হারিয়ে গিয়েছিল তার দুঃসাহসিক স্বপ্ন? তাহলে চলুন ঘুরে আসা যাক সত্য ঘটনার উপর নির্মিত ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ও শ্বাসরুদ্ধকর জেলখানার গল্প থেকে। কাহিনীর সূচনা হয় লিও নামের এক দুর্ধর্ষ আসামিকে দিয়ে, যাকে ব্যাংক ডাকাতির অপরাধে পুলিশ গ্রেফতার করে যাবজ্জীবন কারাবাসের জন্য পৃথিবীর দুর্ভেদ্য কারাগার ব্ল্যাকওয়াটার ফোর্টে পাঠাচ্ছিল। ব্ল্যাকওয়াটার ফোর্ট এমন এক জেল যা সমুদ্রের মাঝে এক বিচ্ছিন্ন দ্বীপে নির্মিত। এর অর্থ কোনো কয়েদি জেল ভেঙে বেরোলেও পালাতে পারবে না, কারণ বিশাল জলরাশি তার পথ রোধ করে দাঁড়াবে। এই কারণে এই জেলটিকে পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত কারাগারের তকমা দেওয়া হয়েছিল। এখানে কেবল বিশ্বের সেরা অপরাধীদের রাখা হতো। কিন্তু শীঘ্রই এই জেলের খ্যাতি ধুলোয় মিশে যেতে চলেছিল, কারণ এখন এই জেলে প্রবেশ করেছিল লিও নামের এক দুরন্তর অপরাধী। লিওকে আপাদমস্তক তল্লাশি করে একটি সেলে আটকে দেওয়া হয়। লিও এর আগেও বহুবার জেল ভেঙে পালিয়েছিল, কিন্তু এবার লিও কিছুটা ঘাবড়ে গিয়েছিল, কারণ এই কারাগারটি অত্যন্ত সুরক্ষিত ছিল। তবে লিও এখানে তার সারা জীবন কাটাতে একদমই রাজি ছিল না। সে যত দ্রুত সম্ভব এই জেল থেকে পালাতে চাইছিল। জেলে প্রবেশের সাথে সাথে লিও পালানোর ছক কষতে শুরু করে। একজন প্রহরী এসে লিওকে বলে, ব্ল্যাক ওয়াটার ফোর্টে তোমায় স্বাগত। আর এখান থেকেই মূল কাহিনী শুরু হয়। ঠিক তখনই হঠাৎ একটি ঘণ্টা বাজে এবং সমস্ত সেলের দরজা স্বয়ংক্রিয়ভাবে খুলে যায়। অফিসার কয়েদিদের বাইরে ডাকে। এই জেলের শৃঙ্খলাও অত্যন্ত কঠোর। কয়েদিদের পরিচ্ছন্নতা বজায় রাখতে এবং নির্দিষ্ট সময়ে নিজেদের সেলে ফিরে যাওয়ার নিয়ম মেনে চলতে হতো। সকলে একই পোশাক পরে সারিবদ্ধভাবে সকালের নাস্তা করতে আসে। লিওর সামনে পাটলা নামের এক কয়েদি ছিল। লিও জিজ্ঞেস করে, আমি তো কাঁটা চামচ পেলাম না, নুডলস খাবো কি করে? পাটলা তাকে বলে, এই, এটা তোর মামার বাড়ি না, যা পেয়েছিস তাই দিয়ে চুপচাপ খা। তখনই ভোলা দাদা নামের এক ভয়ঙ্কর কয়েদি লিওকে উত্ত্যক্ত করতে শুরু করে। ভোলা দাদার অত্যাচারে জেলের প্রত্যেক কয়েদি অতিষ্ঠ ছিল। সে সেখানে সবার উপর নিজের আধিপত্য চালাত।
এবং তার বিরুদ্ধে ধর্ষণের একাধিক অভিযোগও ছিল। এই জেলে একের পর এক ভয়ঙ্কর অপরাধীদের রাখা হতো। এখানে পাটলা লিওর কাছে সামান্য খাবার চাই এবং লিও তাকে নিজের প্লেটটি দিয়ে দেয়। লিও যখন টেবিলের নিচ দিয়ে তাকায়, তখন সে দেখতে পায় যে পাটলা নিজে খাচ্ছে না, বরং একটি ইঁদুরকে খাওয়াচ্ছে। রাতে একজন প্রহরী লিওকে জেলার সাহেবের কাছে নিয়ে যায়। লিও যখন জেলার সাহেবের অফিসে পৌঁছায়, তখন জেলার সাহেব লিওকে বলেন, আমি জানি তুমি অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধির এবং বুদ্ধিমানও, কিন্তু এখানে সেসবের কোনো দাম নেই, কারণ তোমার মতো কতজন এখানে এসেছে আর গিয়েছে, কিন্তু কেউ এখান থেকে পালাতে পারেনি। এখানে কয়েদিরা অত্যন্ত কঠোর নিয়ম মেনে চলে। 2 মাসে মাত্র একবার কেউ তোমার সাথে দেখা করতে আসতে পারবে, আর সেটাও যদি আমার মেজাজ ভালো থাকে। জেলার সাহেব অত্যন্ত কঠোর প্রকৃতির মানুষ ছিলেন, যিনি সামান্যতম ভুলেও কয়েদিদের কঠিন শাস্তি দেন। জেলার সাহেব বলেন, এখান থেকে পালানোর কথা ভুলেও ভেবো না, না হলে তোমার শরীর টুকরো টুকরো করে দেওয়া হবে। উত্তরে লিও জবাব দেয়, না স্যার, আপনি থাকতে কে আর এখান থেকে পালানোর সাহস করবে? কিন্তু বাস্তবে প্রথম দিন থেকেই লিওর মাথায় এখান থেকে পালানোর পরিকল্পনা শুরু হয়ে গিয়েছিল। এই সুযোগে লিও জেলার সাহেবের নেলকাটারটি চুরি করে নেয়। যদিও এটি খুবই ছোট একটি জিনিস ছিল, কিন্তু লিও জানত যে ব্ল্যাক ওয়াটার ফোর্টের মতো জেলে এই সামান্যতম নেলকাটার দিয়েও অনেক বড় কাজ হাসিল করা সম্ভব। লিও সেলে ফিরেই নেলকাটারটি বাইবেলের ভেতরে লুকিয়ে রাখে। পরের দিন বাথরুমে ভোলা দাদা আবার লিওকে বিরক্ত করতে শুরু করে, কিন্তু এবার লিও তাকে ছেড়ে দেওয়ার পাত্র ছিল না। এবার লিও তার আসল তেজ দেখায় এবং তাকে ধরে আচ্ছা করে ধোলাই করে। ভোলা দাদাকে পেটানোর পর এবার পুরো জেলে লিওর একটি আলাদা দাপট তৈরি হয়। সবাই লিওকে ভয় পেতে শুরু করে। এরপর লিওকে লাইব্রেরিতে কাজ দেওয়া হয়। সেখানে কাকা নামের এক ব্যক্তির সঙ্গে তার পরিচয় হয়। সে জেলের একজন প্রবীণ কয়েদি। কাকাকেও দুজনকে খুনের অপরাধে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। সে এই জেলে তার জীবনের অর্ধেকটা কাটিয়ে দিয়েছে এবং জেলের প্রতিটি কোণ তার পরিচিত। তার কাছে জেলের সমস্ত খবর থাকত। সে এটাও জানত যে আজ সকালে লিও আর ভোলা দাদার মধ্যে মারামারি হয়েছে। সে লিওকে কিছু বই দেয়, যেগুলো লিওকে প্রত্যেক কয়েদির সেলে পৌঁছে দিতে হতো। পরের দৃশ্যে একটি খোলা চত্বর দেখানো হয়, যেখানে কয়েদিরা বিভিন্ন খেলাধুলা করছিল। তখনই সে দেখতে পায় ছবিবাবু নামের এক শিল্পীকে, যে নিজের ছবি আঁকছিল। ছবিবাবু একজন অত্যন্ত শান্ত ও ভদ্র মানুষ, যে বহু বছর ধরে এখানে সাজা কাটাচ্ছে। তার ছবি আঁকার খুব শখ ছিল এবং সে তার বেশিরভাগ সময় ছবি এঁকেই কাটাত। ছবিবাবুর মতে ব্ল্যাক ওয়াটার ফোর্টের মতো জেলে যে কেউ পাগল হয়ে যেতে পারে, কিন্তু তার আঁকার নেশার কারণেই এখনও তার মাথা ঠিক আছে। লিও ছবিবাবুকে জিজ্ঞেস করে, এই ছবিতে এই ফুলটি কেন এঁকেছ?
তোমার শার্টে তো এমন কিছু নেই। ছবিবাবু বলে, এটা আমার আনন্দ, যা শুধু রং তুলির ক্যানভাসে আছে। এরপর লিও যখন ডান দিকে তাকায় তখন সে উপরে কাকাকে দেখতে পায়। লিও কাকার দিকে এগিয়ে যায়। লিও তার কাছে পৌঁছালে তার সঙ্গীরা লিওকে আটকায়। তখন কাকা ইশারা করে বলে, সে নিজের লোক, তাকে আসতে দাও। লিও তার পাশে গিয়ে বসে এবং সরাসরি কাজের কথায় আসে। লিও তাকে বলে, এখান থেকে পালাতে আপনি কি আমাকে সাহায্য করবেন? একথা শুনে কাকা হেসে বলেন, দেখো ছেলে, এটা শুধু জেল নয়, এটা আমাদের সবার কবর। এখান থেকে বেরোতে হলে আগে আমাদের মরতে হবে, তবেই আমাদের লাশ এখান থেকে কবরস্থানে পৌঁছাবে। ধরো তুমি এই বিশাল পাঁচিল টপকে গেলে, তারপর ভয়ঙ্কর নিরাপত্তা বেষ্টনীও পার করলে এবং কোনো জাদুর বলে এখানকার শত শত প্রহরীর চোখ এড়িয়ে জেলের বাইরেও চলে গেলে, তাহলেও তুমি পালাতে পারবে না, কারণ সামনের সমুদ্রপথ তোমার পথ আটকে দেবে। তাই সময় নষ্ট না করে চুপচাপ সাজা ভোগ করো, অন্তত প্রাণে তো বেঁচে থাকবে। কিন্তু লিও তার সিদ্ধান্তে অটল ছিল। সে যে কোনো মূল্যে এই জেল থেকে পালাতে চেয়েছিল। সেই রাতে এক অফিসার লিওকে জানায়, কাল থেকে তোমাকে সুতারের কাজ দেওয়া হয়েছে, ঘন্টায় 50 সেন্ট পারিশ্রমিকও পাবে। লিও সাথে সাথেই কাজের জন্য রাজি হয়ে যায়, কারণ তার মনে হয়েছিল সেখানে সে এমন কিছু পেতে পারে যা তার পালানোর পরিকল্পনায় কাজে লাগবে। পরের দিন লিও পাটলার কাছে এখান থেকে পালানোর উপায় জানতে চায়। পাটলা বলে, আরে এটা তো খুবই সোজা, প্রত্যেক সেলে হাওয়া চলাচলের জন্য একটি করে এয়ারভেন্ট পথ আছে, সেটার মাধ্যমে তুমি ছাদে পৌঁছে যেতে পারো, সেখান থেকে হয়তো তুমি পালাতে পারবে। এ বলে সে লিওর কথায় হেসে সেখান থেকে চলে যায়। তখন ছবিবাবু লিওকে সতর্ক করে দেয়, ভোলা দাদা তোমার দিকেই আসছে। ঠিক তখনই ভোলা দাদা ছুরি নিয়ে লিওর উপর ঝাঁপিয়ে পড়ে। লিও নিজের কোট হাতে পেঁচিয়ে তার সাথে লড়তে শুরু করে। এর মধ্যে একজন প্রহরী তাদের থামাতে এলে ভোলা দাদা সেই প্রহরীর উপরেও ছুরি দিয়ে হামলা করে। এবার পরিস্থিতি হাতের বাইরে চলে যায় এবং ওয়াচ টাওয়ারের প্রহরী গুলি চালাতে শুরু করে। তখন লিও আর ভোলা দাদা লড়াই থামায়। লিও জানত না যে ওয়াচ টাওয়ারেও একজন প্রহরী থাকে। সে এখন এক এক করে জেলের প্রতিটি খুঁটিনাটি লক্ষ্য করতে শুরু করে। লিও আর ভোলা দাদাকে প্রহরীরা ডি ব্লকে নিয়ে যায়, যেখানে কয়েদিদের সারারাত অন্ধকারে রেখে অত্যাচার করা হয়। এটা এমন একটা সেল ছিল যেখানে কোনো কয়েদি যেতে চাইত না। যাওয়ার আগে ভোলা দাদা লিওকে হুমকি দিয়ে বলে, তোর মৃত্যু আমার হাতেই হবে। সেই রাতে লিওকে বিভিন্ন ধরনের অত্যাচার সহ্য করতে হয়, যার ফলে তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। 2 সপ্তাহ এই অন্ধকার সেলে থাকার পর তাকে আবার তার নিজের সেলে ফিরিয়ে আনা হয়। সেখানে পাটলা তার পোষা ইঁদুর দিয়ে লিওকে একটি চিরকুট পাঠায়, যেখানে লেখা ছিল, welcome back লিও। একদিন মিলন নামের এক নতুন কয়েদি আসে, যাকে লিওর পাশের সেলে রাখা হয়। লিও আর মিলনের মধ্যে খুব দ্রুত বন্ধুত্ব হয়ে যায়। লিও তাকে তার অন্য বন্ধুদের সাথেও পরিচয় করিয়ে দেয়। সে সময় জেলার সাহেব কাউকে না জানিয়ে প্রতিটি কয়েদির সেল তল্লাশি করছিলেন। যখন তিনি ছবিবাবুর সেলে যান, তখন সেখানে তার আঁকা অনেক ছবি দেখতে পান।
এটা দেখে জেলার সাহেব অবাক হয়ে যান। দিন দিন তার ছবির সংখ্যা বেড়েই চলেছে। ছবিবাবু জেলার সাহেবেরও একটি ছবি এঁকে রেখেছিল। সেটা দেখে জেলার সাহেব মুচকি হাসেন। কিন্তু পরের দিন জেলার সাহেব ছবিবাবুর সেলের সমস্ত ছবি বাইরে ফেলে দেওয়ার জন্য প্রহরীদের নির্দেশ দেন। জেলার সাহেবের এই সিদ্ধান্ত ছবিবাবুকে ভেতর থেকে সম্পূর্ণরূপে ভেঙে দেয়, কারণ ছবিবাবু কেবল তার আঁকার উপর ভর করেই বেঁচে ছিল। সে তার আঁকা প্রত্যেকটি ছবিকে খুব ভালোবাসত এবং যত্ন করে রাখত, কারণ এখানে এটাই ছিল তার একমাত্র আনন্দের উৎস। আর সেটাও সে বেচারার কাছ থেকে কেড়ে নেওয়া হলো। লিও তাকে বোঝায় যে কোনো ব্যাপার না, ওগুলো তো শুধু ছবি ছিল, তুমি আবার আঁকতে পারবে। কিন্তু ছবিবাবু এই আঘাত সহ্য করতে পারছিল না। পরের দিন লিও প্রহরীকে দেখে বলে, দয়া করে ছবিবাবুর ওপর নজর রাখবেন, তাকে খুব বিচলিত দেখাচ্ছে, সে হয়তো নিজের কোনো ক্ষতি করে ফেলতে পারে। তখন প্রহরী লিওকে বলে, তুমি নিজের চরকায় তেল দাও। এরপর ছবিবাবুকেও লিওর সাথে সুতারের কাজ দেওয়া হয়। তখনই ছবিবাবু লুকিয়ে লিওর পকেটে কিছু একটা রেখে দেয়। এরপর সে একজন প্রহরীকে ডেকে সুতারের কাজের জন্য দেওয়া কুঠার দিয়ে নিজের তিনটি আঙুল কেটে ফেলে এবং বলে, যে আঙুল দিয়ে আমি ছবি আঁকতে পারবো না, সেই আঙুলের আমার কোনো প্রয়োজন নেই। এই বলে সে চিৎকার করতে শুরু করে। তখন প্রহরীরা তাকে ধরে নিয়ে যায়। লিও দেখে যে ছবিবাবু তার কোটের সেই ফুলটি রেখে দিয়েছে, যা দিয়ে সে তার ছবিতে এঁকেছিল। হয়তো সে লিওকে বোঝাতে চেয়েছিল যে এই লোকগুলো তার আনন্দ তার কাছ থেকে কেড়ে নিয়েছে। লিও ছবিবাবুর কাটা আঙুলগুলো তুলে একটি বাক্সে রেখে প্রহরীকে দিয়ে বলে, এটা তোমাদের জেলার সাহেবকে দিয়ে দাও, তিনি এটা দেখে খুব খুশি হবেন। পরের দিন লিও নিজের সেলে বসেছিল। হঠাৎ সে দেখে যে একটি আরশোলা এয়ারভেন্টের ভেতরে ঢুকে যাচ্ছে, যা থেকে সে অনুমান করে এখান থেকে বাইরে যাওয়ার কোনো না কোনো পথ অবশ্যই আছে। এর মধ্যে কাকা এসে জানায় ছবিবাবু নিজের আঙুল কেটে ফেলার কারণ হল তার ছবি আঁকার অনুমতি বাতিল করে দেওয়া হয়েছিল, তাই সে হতাশ হয়ে নিজের আঙুল কেটে ফেলেছে। এটা শুনে লিওর খুব রাগ হয়। পরের দিন খাবার ঘরে জেলার সাহেব লিওকে জিজ্ঞেস করেন, তুমি এই ছবিবাবুকে এত সমর্থন কেন করছ? লিও বলে, তেমন কিছু না। এই বলে সে আবার টেবিলে গিয়ে বসে পড়ে। সেখানে তার দেখা হয় দুই ভাই রতন আর কানুর সাথে। কিন্তু লিও তাদের সাথে এমনভাবে কথা বলে যেন সে তাদের আগে থেকেই চিনত। রতন আর কানু আসলে অন্য এক জেলে লিওর দলেই ছিল। রতনের এবার জেল থেকে পালানোটা সহজ মনে হতে লাগল, কারণ এই দুই ভাইও লিওর মতোই তীক্ষ্ণ বুদ্ধির ছিল। এবং এবার তারা তিনজন মিলে জেল থেকে পালানোর পরিকল্পনা করতে শুরু করে। দুপুরে মিলনের বান্ধবী তার সাথে দেখা করতে আসে। অন্যদিকে কাকার মেয়েও তার সাথে দেখা করতে এসেছিল। কাকা নিজের মেয়েকে দেখে কান্নায় ভেঙে পড়েন, কারণ তার অনুপস্থিতিতে তার মেয়ে অনেক বড় হয়ে গিয়েছিল।
এবং কাকা তার মেয়ের শৈশব দেখতে না পারার জন্য খুবই অনুতপ্ত ছিলেন। অন্যদিকে মিলনকে তার স্ত্রী জানায়, তোমার মা খুব অসুস্থ এবং ডাক্তাররা বলছেন তিনি আর 1-2 মাসের বেশি বাঁচবেন না। এ কথা শুনে এবার মিলনও ব্ল্যাক ওয়াটার ফোর্ট থেকে পালানোর কথা ভাবতে শুরু করে। আর এর মধ্যেই প্রহরী এসে বলে, কথা বলার সময় শেষ হয়েছে। এবার মিলন খুব চিন্তিত হয়ে পড়ে। সে রাতে সে লিওকে বলে, যদি তুমি এখান থেকে পালানোর কোনো পরিকল্পনা করো তাহলে আমাকেও তোমার দলে নিও। পরের দিন লিও, মিলন, রতন এবং কানুর মধ্যে একটি বৈঠক হয়। তখন লিও তাদের জানায়, প্রত্যেক সেলের এয়ারভেন্ট উপরের ছাদে গিয়ে খোলে এবং দ্বিতীয়ত এই জায়গাটি নোনা জলের ভরা সমুদ্রের মাঝে হওয়ায় দেওয়ালগুলো দুর্বল হয়ে পড়েছে। আমার কাছে একটা নেল কাটার আছে এবং আমি ইতিমধ্যেই খোঁড়াখুঁড়ি শুরু করে দিব। যদি আমি একটু একটু করে খুঁড়ে একটি ছোট্ট সুড়ঙ্গ বানিয়ে ছাদে পৌঁছাতে পারি, তাহলে জায়গাটা ভালোভাবে পর্যবেক্ষণ করে পালানোর পথ খুঁজে বের করা যাবে। রতন জিজ্ঞেস করে, রাতে যদি প্রহরীরা জানতে পারে তুমি নিজের সেলে নেই, তাহলে তাদের সন্দেহ হবে না? তখন কানু জানায়, এই সমস্যার সমাধান আমার কাছে আছে। সে বলে, এখানে আমার পরিচিত একজন নাপিত আছে যে কয়েদিদের চুল কাটে। সে আমাদের চুল সরবরাহ করতে পারবে এবং সেটা ব্যবহার করে আমরা একটি নকল মাথা বানিয়ে বিছানায় শুয়ে রাখব। এরপর আমরা যদি দেয়ালের সুড়ঙ্গ দিয়ে ছাদেও থাকি তাহলে প্রহরীদের সন্দেহ হবে না, কারণ আমাদের সেলের বিছানায় নকল মাথা রাখা থাকবে। কিন্তু প্রশ্নটা সেখানেই আটকে ছিল। জেল থেকে তো বেরোনো যাবে, কিন্তু সমুদ্রের জল পার হব কি করে? লিও রতনকে বলে, দেখো, এক্ষেত্রে আমার তোমার সাহায্যের প্রয়োজন হবে। তুমি তো পোশাক বিভাগে কাজ করো, সেখানে তুমি পুলিশ অফিসারদের জন্য বানানো রেইনকোটগুলো পেয়ে যাবে। তুমি কয়েকটি রেইনকোট চুরি করে আমাকে এনে দিও। আমরা সেগুলো দিয়ে একটি টিউব নৌকার লাইফ জ্যাকেট বানিয়ে সমুদ্র পার হতে পারব। এখানে মিলন বলে, ভাই, আমাকেও কোনো কাজ দাও, আমি তোমাদের সাহায্য করতে চাই। লিও মিলনকে বলে, যখন আমি ভেন্টিলেশনের জালি খুঁড়ব তখন তুমি পাহারা দেবে, যাতে কোনো প্রহরী আমাদের দেখে না ফেলে। আর যখন তুমি খুঁড়বে তখন আমি পাহারা দিব। লিওর পরিকল্পনা সবার পছন্দ হয় এবং সেই রাত থেকেই তারা কাজ শুরু করে দেয়। কিন্তু দেওয়াল খোঁড়ার জন্য নেল কাটারটি খুবই ছোট ছিল, যেটা চালাতে লিওর খুব কষ্ট হচ্ছিল এবং দেওয়াল খুঁড়তে খুঁড়তে তার বেশ সমস্যা হচ্ছিল। নেল কাটারটি ছোট হওয়ার ফলে তার হাতে বেশ চোটও লাগে, কিন্তু সে ধীরে ধীরে গর্তটি বড় করতে থাকে। পরের দিন সে খাওয়ার টেবিলে বন্ধুদের বলে, আমার খোঁড়ার জন্য একটি বড় যন্ত্রের দরকার। নেল কাটার দিয়ে দেওয়াল খোঁড়া খুব কঠিন হচ্ছে। তখনই লিও নিজের হাতে থাকা চামচটি দেখে তার মাথায় একটি বুদ্ধি আসে। সে ইচ্ছে করে চামচটি জুতোর উপর ঘষে নোংরা করে দেয়। এরপর লিও প্রহরীকে ডেকে বলে, এই চামচটি নোংরা, আমাকে অন্য চামচ দাও। বাকিরাও প্রহরীকে তাদের চামচ বদলানোর জন্য অনুরোধ করে। প্রহরীর এতে কোনো সন্দেহই হয় না এবং সে সঙ্গে সঙ্গে চামচ বদলানোর অনুমতি দিয়ে দেয়। এরপর সে সোজা টেবিলের দিকে এগিয়ে যায়, যেখানে আরেকজন নিরাপত্তারক্ষী বসেছিল।
কিন্তু যে সে টেবিলে রাখা চামচ বদলাতে শুরু করে, রতন তখন সেখানে থাকা প্রহরীকে কথায় ব্যস্ত করে ফেলে। এই সুযোগে লিও একটার বদলে দুইটি চামচ তুলে নেয় এবং একটি পকেটে লুকিয়ে রাখে। এরপর সে সোজা নিজের সেলে চলে যায়। রাতে কাকা তাকে বই দিতে এলে লিও জিজ্ঞেস করে, এখানে কি ওয়েল্ডিং করার কোনো সরঞ্জাম পাওয়া যাবে? কাকা বুঝতে পারেন যে লিওর মাথায় এখনও জেল থেকে পালানোর ভূত চেপে আছে। তিনি বলেন, আমি তোমাকে আগেও বলেছি, তোমার চেষ্টা বৃথা যাবে, কারণ তুমি ধরা পড়বে এবং হয়তো প্রাণও হারাবে। এত বছরে আমি কখনো পালানোর কথা ভাবিনি, কারণ আমি জানি এটা অসম্ভব। কিন্তু তুমি যখন জেদি, তখন আমি আর কি করতে পারি? চেষ্টা করে দেখো। কিন্তু লিওর ওপর তার সতর্কবার্তার কোনো প্রভাবই পড়ে না। সে পরের দিন পাটলার কাছে গ্যাসলাইট চেয়ে বলে, যদি আপনি আমাকে সাহায্য করেন তাহলে আমি আপনার ইঁদুরকে প্রতিদিন আমার ভাগের খাবার দেব। পাটলা খুশি হয়ে এই প্রস্তাবে রাজি হয়ে যায়, কারণ সে ইঁদুরটিকে খুব ভালোবাসত। সেই রাতে পাটলা লিওকে তার গ্যাসলাইট দিয়ে দেয়। লিও নেল কাটারের একটি হাতল বের করে, যা দিয়ে সে একটি ছোট্ট খুরপি বানাতে যাচ্ছিল। তারপর সে চামচটিকে ভেঙে নেল কাটারের হাতলের সাথে জুড়ে দেয়। এরপর গ্যাসলাইট জ্বালিয়ে দুটোকে ভালোভাবে ওয়েল্ড করে একটি ধারালো যন্ত্র তৈরি করে নেয়। তারপর সে ভেন্টের চারপাশে খোঁড়া শুরু করে। মিলন পাহারা দেয়, যদি কোনো প্রহরী সেদিকে আসে সে সঙ্গে সঙ্গে সিটি দিয়ে লিওকে সতর্ক করবে। কিন্তু পাহারা দিতে দিতে মিলনের চোখ লেগে যায় এবং তখনই সেখানে একজন প্রহরী চলে আসে। কিন্তু ভাগ্যক্রমে ঠিক সময়ে কাকা এসে সেই প্রহরীর মনোযোগ অন্যদিকে ঘুরিয়ে দেন এবং কাকার কথা শুনে মিলনেরও ঘুম ভেঙে যায়। কিন্তু উত্তেজনায় সে সিটিও মারতে পারে না। এরপর সে একটি জিনিস ফেলে দেয়। লিও তার ইশারা বুঝে ফ্যানটা ঢেকে বিছানায় শুয়ে পড়ে। প্রহরী জিজ্ঞেস করে, এখানে কিছু পোড়ার গন্ধ আসছে। লিও বলে, স্যার, আপনি থাকতে এখানে ধূমপান করার সাহস কার আছে? আমি তো কোনো গন্ধ পাচ্ছি না। প্রহরীও এটা শুনে আশ্বস্ত হয়, যাক, কেউ তো আমার কদর করে। সে চলে যাওয়ার পরেই লিও ভেন্টের চারপাশের কংক্রিট সরিয়ে ফেলে, কিন্তু সে দেখে যে ভেন্টিলেশন জালির সাথে স্ক্রু লাগানো আছে, যা কাটার জন্য কোনো ধারালো যন্ত্র লাগবে। এই সময় লিও যখনই বাইরে যাওয়ার সুযোগ পেত, সে গ্রিল থেকে বের করা সিমেন্ট চুপচাপ ফেলে দিত। পরের দিন সুতারের কাজ করার সময় সে একটি ধারালো ধাতব পাত তুলে নেয়, কিন্তু মিলন তাকে বলে, মেটাল ডিটেক্টর এড়িয়ে তুমি এটা বাইরে নিয়ে যাবে কি করে? লিও খুব আত্মবিশ্বাসের সাথে বলে, ওটা আমি সামলে নিব। লিও যখন বাইরে যাচ্ছিল তখন দরজায় মেটাল ডিটেক্টর বেজে ওঠে। আসলে লিও ধাতব পাতটি হাতে করে নিয়ে যাচ্ছিল। প্রহরী জিজ্ঞেস করে, এটা কেন নিয়ে যাচ্ছ? লিও বলে, স্যার, ভাবছিলাম এটা কাপড় ঝোলানোর কাজে লাগাবো। প্রহরী বলে, বেশি চালাকি করবে না, ওটা আমাকে দিয়ে দাও। এই বলে প্রহরী ধাতব পাতটি তার কাছ থেকে নিয়ে নেয় এবং লিওকে ভালোভাবে তল্লাশি করে যেতে দেয়। কিন্তু আমাদের নায়ক তো নায়কই। আসলে সে দুটো ধাতব পাত চুরি করেছিল, একটা হাতে নিয়েছিল আর অন্যটি জুতোর মধ্যে লুকিয়ে রেখেছিল।
সে ধারালো পাত দিয়ে সে গ্রিলটি কেটে ফেলে। এবার পালা আসে প্রহরীদের বোকা বানানোর জন্য নকল মাথা তৈরির, যার জন্য চারজনে নিজ নিজ দায়িত্ব পালন করে। মিলন প্রহরীর কাছ থেকে কিছুটা রং চেয়ে নেয়। সে প্রহরীকে বলে, আমার ছবি আঁকার শখ আছে। প্রহরীও তার কথাই না করে না এবং তাকে রং এনে দেয়। লিও সেই গর্ত থেকে বের করা কংক্রিট গুঁড়ো করে পাউডার বানায়। রতন নাপিতের দোকান থেকে চুল সংগ্রহ করে আনে এবং কানু লাইব্রেরি থেকে পুরনো বই জোগাড় করে। সব সরঞ্জাম জোগাড় হওয়ার পর লিও জল আর পুরনো ম্যাগাজিন ব্যবহার করে একটি ডামি মাথা তৈরি করতে শুরু করে, যার ওপরে রং আর নকল চুল লাগিয়ে একেবারে বাস্তবের মতো একটি নকল মাথা তৈরি করে নেয়। এর সাথে লিও তার পরিকল্পনাকে আরও মজবুত করতে নকল কার্ডবোর্ড তৈরি করে, যা দেখে কেউ সন্দেহ করতে পারবে না যে সামনের দেওয়ালে সুড়ঙ্গ করা হয়েছে। এক রাতে লিও একাই উপরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে তার বানানো নকল মাথাটি বিছানায় রেখে গলা পর্যন্ত কম্বল দিয়ে ঢেকে দেয়। এরপর সে নকল কার্ডবোর্ড নিয়ে সুড়ঙ্গ দিয়ে বাইরে বেরিয়ে আসে। সেখানে লিও পাইপ ধরে ধীরে ধীরে ছাদে উঠে যায়। অন্যদিকে মিলন বাইরে পাহারা দিচ্ছিল। ছাদে পৌঁছে লিও দেখে ওপরে একটি লোহার গ্রিল আছে, যেখানে সে লাফিয়েও পৌঁছাতে পারছে না। এর মধ্যে একজন প্রহরী এসে মিলনকে জিজ্ঞেস করে, এত রাতে তুমি কেন ছবি আঁকছ? আর তোমার বন্ধু লিও আজ এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল কেন? মিলন বলে, জি স্যার, আজ লিও সুতারের কাজ করে খুব ক্লান্ত হয়ে পড়েছিল, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। হঠাৎ প্রহরীর হাত থেকে তার লাঠিটি নিচে পড়ে যায়। সেটা তোলার সময় সে দেখে যে লিওর চুল খুব অদ্ভুত লাগছে। এবার মিলন ভয়ে কাঁপতে শুরু করে আর ভাবে আজ তারা নির্ঘাত ধরা পড়বে। প্রহরী লিওর সেলের ভেতরে হাত ঢুকিয়ে তার চুল স্পর্শ করে। তখন লিও জিজ্ঞেস করে, কি হয়েছে স্যার, আমার চুল কি খুব সুন্দর? ভাগ্যক্রমে ঠিক সময়ে লিও নিচে নেমে এসে সেখানে শুয়ে পড়েছিল। পরের দিন লিও তার সঙ্গীদের জানায় ছাদে একটি পথ আছে, কিন্তু সেটাকে একটি গ্রিল দিয়ে বন্ধ করা আছে এবং সেই গ্রিলটি অনেক উঁচুতে। আমার আরেকজন সঙ্গীর সাহায্য লাগবে। তখন রতন বলে, আমি আমার ভেন্ট পুরোপুরি খুঁড়ে ফেলেছি, আজ রাতে আমিও সেখানে পৌঁছে যাব আর দুজনে মিলে গ্রিলটি খুলব। সে রাতে লিও আর রতন তাদের ভেন্টের মাধ্যমে ছাদে পৌঁছে যায়। রতন লিওকে তুলে ধরে আর লিও গ্রিলটি ধরে ফেলে। রতন দেখে যে এই লোহার গ্রিলটি খুব মজবুত এবং পুরোপুরি ওয়েল্ড করা। এটা খোলার একটাই উপায়, ড্রিল মেশিন দিয়ে কাটা। পরের দিন সঙ্গীত ক্লাসে সবাই নিজেদের পছন্দ মতো বাদ্যযন্ত্র বাজাচ্ছিল। তখনই লিওর নজর সেখানে রাখা একটি ছোট ফ্যানের উপর পড়ে, যা দেখে লিওর মনে হয় সে এটা দিয়ে একটি ড্রিল মেশিন বানাতে পারবে। সে মিলনকে বলে, তুমি কোনোভাবে এই ফ্যানটি এখান থেকে সরিয়ে ফেলো। মিলন খুব সহজে ছোট ফ্যানটি তার বাদ্যযন্ত্রের বাক্সে লুকিয়ে রাখে। মিলন যখন বাইরে আসে, প্রহরীরা তার বাক্স তল্লাশিও করে, কিন্তু তারা ফ্যানটি দেখতে পায় না এবং মিলনকে যেতে দেয়। ফ্যানটি লিওর হাতে আসতেই সে সেটার উপর কাজ শুরু করে দেয় এবং কয়েক ঘন্টা পর লিও সেই ফ্যান থেকে একটি ড্রিল মেশিন তৈরি করে ফেলে। সে রাতে লিও আর রতন ছাদে উঠে সেই লোহার রডটি ড্রিল মেশিন দিয়ে কাটতে শুরু করে। ড্রিল মেশিনের আওয়াজ বেশ জোরালো ছিল, যা শুনে প্রহরীরা উপরে আসতে শুরু করে, কিন্তু ততক্ষণে লিও গ্রিলের রডটি কেটে ফেলে এবং ড্রিলিংয়ের শব্দ বন্ধ হয়ে যায়। ড্রিলের শব্দ বন্ধ হওয়ায় প্রহরী বিষয়টি উপেক্ষা করে ফিরে যায়। এখন এই চারজন পালানোর জন্য তাদের সব পথ পরিষ্কার করে ফেলেছিল। এরপর তারা মঙ্গলবারের রাতে পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত কারাগার ব্ল্যাক ওয়াটার ফোর্ট থেকে পালাতে চলেছিল, যেখান থেকে আজ পর্যন্ত কেউ পালাতে পারেনি। পরের দিন আবার তাদের বৈঠক হয়, আর সেটাও সিনেমা হলে, যেখানে সবাই সিনেমা দেখছিল। সিনেমার শব্দের মাঝে লিও রতনার কানুকে জিজ্ঞেস করে, তোমাদের ভেন্ট তৈরি হয়েছে? আর সেই রেনকোটগুলোর কি হলো যা দিয়ে আমরা টিউব নৌকার লাইফ জ্যাকেট বানাতে চেয়েছিলাম? তারা জানায় সবকিছু তৈরি, আমাদের নকল মাথাও একদম প্রস্তুত, শুধু পালানোর অপেক্ষা। পরের দিন সকালে নাস্তার সময় লিও ছবিবাবুর দেওয়া ফুলটি টেবিলে রাখে। জেলার সাহেব যখন ফুলটি দেখেন তখন তিনি তাদের টেবিলে এসে ফুলটি পিষে দেন। এটা দেখে পাটলার খুব রাগ হয়, কারণ এই ফুলটি ছবিবাবুর প্রিয় ছিল আর ছবিবাবু মারা গিয়েছিল। পাটলা রাগে তার উপর ঝাঁপিয়ে পড়ে বলে, একদিকে তুমি ছবিবাবুকে মেরে ফেলেছ আর অন্যদিকে তার দেওয়া একটা ছোট স্মৃতিচিহ্নকেও ছাড়ছ না। কিন্তু যে সে জেলার সাহেবের উপর হামলা করে তার হঠাৎ হার্ট অ্যাটাক হয় এবং সে মাটিতে পড়ে যায়। এটা দেখে লিওর জেলার সাহেবের উপর খুব রাগ হয় এবং চারজনই সেই রাতে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। লিও মধ্যরাতের অপেক্ষা করছিল যাতে প্রহরীদের পাহারা একটু শিথিল হলে তারা সহজেই পালাতে পারে। তখনই লিওর সেলে কাকা তাকে কিছু বই দিতে আসেন। তখন লিও বলে, শেষবারের মতো আপনার সাথে হাত মেলাতে চাই। এ কথা শুনে কাকা বুঝতে পারেন লিও এখান থেকে পালানোর পাক্কা পরিকল্পনা করে ফেলেছে। তারপর তিনি চুপচাপ সেখান থেকে চলে যান। কিন্তু এরপর যা হয় সেটা লিও একেবারেই ভাবেনি। জেলার সাহেব হঠাৎ তার সেল তল্লাশি করতে আসেন, যেন কেউ তাকে লিওর পরিকল্পনার কথা জানিয়ে দিয়েছে। লিও খুব ঘাবড়ে যায়, কারণ এত মাসের পরিশ্রম এবার জলে যেতে বসেছিল। জেলার সাহেব লিওর সেলের প্রতিটি কোণ তল্লাশি করার আদেশ দেন। প্রহরী লিওর সেলের প্রতিটি জিনিস পরীক্ষা করে, কিন্তু লিও কোনো সাধারণ কয়েদি ছিল না। সে কোনো ছোটখাটো পরিকল্পনা করেনি, বরং সে একেবারে নিখুঁত পরিকল্পনা করেছিল, যা জেলার সাহেব তো দূরের কথা, তার বাবাও তা ধরতে পারত না। এমনকি প্রহরী যখন ঠিক সেই জায়গা থেকে সুটকেস সরায় যেখানে লিও সুড়ঙ্গ করে পালানোর পথ বানিয়েছিল, তখনও লিও ধরা পড়েনি, কারণ সে আগে থেকে একটি নকল কার্ডবোর্ড বানিয়ে দেয়ালে নিখুঁতভাবে লাগিয়ে রেখেছিল। যখন সেখানে কিছু পাওয়া যায় না তখন জেলার সাহেবও প্রহরী চলে যায়। কিন্তু প্রহরী জানায় লিও আর মিলন সারা রাত কথা বলে, আমার মনে হয়েছিল ডালমে কুসকালা হে। জেলার সাহেব বলেন, ঠিক আছে, কাল তুমি লিওর সেল বদলে দেবে, যাতে ওরা দুজন না একসাথে থাকতে পারে না কথা বলতে পারে। পরের দিন ব্রেকফাস্টের সময় ভোলা দাদা লিওকে আবার হুমকি দেয় এবং বলে, আজ রাতই তোর শেষ রাত। লিও তার সঙ্গীদের বলে, এই গাধাটা ঠিকই বলছে, আজ রাত এখানে আমার শেষ রাতই হবে। কিন্তু দুপুরেই ভোলা দাদা ছুরি নিয়ে লিওর উপর হামলা করতে আসে। তখনই কাকা মাঝে এসে ভোলা দাদাকে ধরে ফেলেন। আসলে কাকাই লিওকে সাহায্য করতে চেয়েছিলেন, সে সফল হোক বা না হোক। সে রাতে লিও, রতন, কানু এবং মিলন নিজেদের ভেন্টের পথ দিয়ে ছাদে দেখা করার সিদ্ধান্ত নেয়। মিলন তার সঙ্গীদের সাথে পালানোর জন্য রাজি হয়ে যায়, কিন্তু সেলে পৌঁছানোর পরেই তার ভয় করতে শুরু করে। সেলে একা বসে সে পরিকল্পনায় অংশ না নেওয়ার সিদ্ধান্ত নেয় এবং তার বাকি তিন সঙ্গী নিজেদের ভেন্টের পথ দিয়ে ছাদে পৌঁছে যায়। তারা তিনজন অনেকক্ষণ মিলনের জন্য অপেক্ষা করে, কিন্তু অনেক সময় পেরিয়ে যাওয়ার পরেও যখন মিলন আসে না, তখন তারা মিলনকে ছাড়াই পালানোর সিদ্ধান্ত নেয়। তারা তিনজন তাদের পরিকল্পনা অনুযায়ী এগোতে থাকে, কিন্তু এদিকে মিলনের চোখের সামনে তার স্বাধীনতার স্বপ্ন মিলিয়ে যাচ্ছিল। তারা তিনজন ধীরে ধীরে সার্চ লাইটের আলো এড়িয়ে পালাতে শুরু করে। এভাবে তারা লুকিয়ে লুকিয়ে বিল্ডিংয়ের শেষ প্রান্তে পৌঁছে যায়। তখনই সেলে বসে থাকা মিলনের মনে সাহস ফিরে আসে এবং সেও পালানোর সিদ্ধান্ত নেয়। সে তার ভেন্টের পথ দিয়ে ছাদে পৌঁছে যায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ সে একা ছাদের সেই দরজা পর্যন্ত পৌঁছাতে পারছিল না। অর্থাৎ সে ভয়ের কারণে তার স্বাধীনতার সুযোগ হারিয়ে ফেলে। অন্যদিকে তারা তিনজন ছাদের পাইপ বেয়ে নিচে নেমে আসে এবং টাওয়ারে বসে থাকা নিরাপত্তারক্ষীর নজর এড়িয়ে জেলের শেষ পাঁচিল পর্যন্ত পৌঁছে যায়। তারপর তারা তিনজন একে একে সেই কাঁটাতারের বেড়া টপকে জেলের বাইরে বেরিয়ে আসে। এবার তারা তিনজন দ্রুত দৌড়ে সমুদ্রের তীরে চলে আসে। তারপর তারা তিনজন রেনকোট বের করে তাতে মুখ দিয়ে হাওয়া ভরতে শুরু করে। মুখ দিয়ে হাওয়া ভরতে ভরতে তাদের বেশ সময় লাগছিল, কিন্তু তাছাড়া তাদের কাছে আর কোনো উপায় ছিল না। তাই তারা তিনজন নিজেদের সর্বশক্তি দিয়ে কোনো মতে রেনকোট দিয়ে তৈরি টিউব নৌকাটি ফুলিয়ে ফেলে এবং নৌকাটি জলে নামিয়ে দেয়। এভাবে এই তিনজন ব্ল্যাক ওয়াটার ফোর্টের সম্মানকে ধুলোয় মিশিয়ে পালিয়ে যায়। পরের দিন সকালে একজন প্রহরী প্রতিটি সেল পরীক্ষা করছিল। প্রথমে প্রহরীর কাছে সবকিছু স্বাভাবিকই মনে হয়, কিন্তু যখন সে মিলনের কাছে পৌঁছায় তখন মিলন নিজের সেলে ভূতের মতো দাঁড়িয়েছিল এবং মনে মনে নিজেকে ধিক্কার দিচ্ছিল, আমি যদি কাল রাতে একটু সাহস করতাম তাহলে হয়তো বাকিদের সাথে আমিও পালিয়ে যেতে পারতাম। প্রহরী তাকে জিজ্ঞেস করে, তোমার বন্ধু এতক্ষণ ধরে ঘুমাচ্ছে কেন? এই বলে সে লিওর সেলে গিয়ে তাকে ডাকে, কিন্তু লিওর তরফ থেকে কোনো সাড়া না পেয়ে প্রহরীর প্রচণ্ড রাগ হয় এবং সে সেল খুলে তাকে চুল ধরে তোলার চেষ্টা করে, কিন্তু প্রহরী যখন তাকে জোরে ওপরের দিকে টান দেয় তখন মাথাটা নিচে পড়ে যায়। এটা দেখে প্রহরীর পায়ের তলার মাটি সরে যায়, কারণ লিও এখন সেলে নয়, বরং বাইরের দুনিয়ায় মুক্ত।
বিছানায় তো সে তার নকল মাথাটি রেখে গিয়েছিল। এরপর পুরো ব্ল্যাক ওয়াটার ফোর্টে সাইরেন বাজতে শুরু করে। পুরো জেলে খবর ছড়িয়ে পড়ে যে কিছু কয়েদি পালিয়ে গিয়েছে। এরপর জেলার সাহেব জেলের প্রতিটি কোনায় সেই তিনজনকে খুঁজতে শুরু করেন। যখন সেই তিনজনকে জেলের ভেতরে পাওয়া যায় না, তখন জেলার সাহেব সমুদ্রে একটি তল্লাশি অভিযান চালান। জেলার সাহেবের বিশ্বাস হচ্ছিল না যে সেই তিনজন পালিয়ে গিয়েছে। তার মনে হচ্ছিল নিশ্চয় তিনজন জলে ডুবে মরেছে। কিন্তু মনে মনে জেলার সাহেব জানতেন যে সেই তিনজন খুবই চালাক, চতুর ও শক্তিশালী ছিল। তারা তিনজন সমুদ্রের জল পার করে এখন স্বাধীনতার স্বাদ নিচ্ছে। জেলার সাহেবকে হেডকোয়ার্টারের অফিসাররা একের পর এক প্রশ্ন করতে থাকেন, ওরা তিনজন যখন পালিয়ে গেল তখন কি তুমি ঘুমাচ্ছিলে? জেলার সাহেব খুব উদ্বেগের মধ্যে ছিলেন। কিন্তু ঠিক তখনই সেখানে জেলার সাহেব ছবিবাবুর সেই প্রিয় ফুলটি খুঁজে পান। এর অর্থ হল লিও জেলার সাহেবের কাছ থেকে ছবিবাবুর হয়ে প্রতিশোধও নিতে চেয়েছিল। তখন তল্লাশি দলের প্রধান এসে জানায়, স্যার, সব জায়গায় খোঁজা হয়েছে, কিন্তু তাদের মৃতদেহ কোথাও পাওয়া যায়নি। এবার জেলার সাহেব নিজের চাকরি ও সম্মান বাঁচাতে তাকে বলেন, আমি যেমন বলছি তেমন রিপোর্ট লিখো। লিখো যে সেই তিনজন পালানোর চেষ্টা করেছিল, কিন্তু তারা তিনজন জলে ডুবে মারা গিয়েছে। কিন্তু জেলার সাহেবের এই কথা কেউই বিশ্বাস করেনি। এরপর লিও ব্ল্যাক ওয়াটার ফোর্ট ভাঙার জন্য সারা বিশ্বে এক জিনিয়াস হিসেবে পরিচিতি লাভ করে। এ ঘটনার এক বছর পর ব্ল্যাক ওয়াটার ফোর্ট জেলটি বন্ধ করে দেওয়া হয়, কারণ এখন আর কোনো নিশ্চয়তা ছিল না যে এখান থেকে কেউ পালাতে পারবে না। এভাবেই এক সত্যি ঘটনার উপর ভিত্তি করে তৈরি এই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।